আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকে শুভ বিকেল। তো আমি আসছি হচ্ছে আজকে এক কৃষি প্রজেক্টে, এক আঙ্কেলের কৃষি প্রজেক্ট, যেখানে উনি এই শীতকালীন নানা রকমের সবজি উনি করেছেন। তো আসলে এটা একটা সফলতা বলে আমি মনে করি, কারণ এই যে ছোট্ট একটা জায়গায় যে কি সুন্দরভাবে উনি কৃষিকাজ করছেন, যে কৃষিকাজে আসলে উৎসাহিত হয়ে আসলে অনেকেই এই কৃষি উৎপাদন করতে পারেন। তো আমি ওনার সাথে কথা বলবো যে এখানে কি কি কৃষি উনি কি কি সবজি এবং কি কি ফসল উনি উৎপাদন করছেন, ফসল ফলাইছেন। তো এগুলো আসলে দেখে যদি কোনো যুব সমাজ এবং কোনো ব্যক্তি যদি আকৃষ্ট হয় এবং আকৃষ্ট হয়ে এই শীতকালীন সবজি যদি কোনো খামার যদি করতে চান, আপনারা ওনার কাছ থেকে আপনারা জানতে পারবেন। তো আসেন আমি দেখাই আপনাদেরকে যে উনি কি কি করছে। দেখেন এখানে কি চমৎকারভাবে এগুলো হচ্ছে ফুলকপি। হ্যাঁ হ্যাঁ এক একটা ফুলকপির যে কত বড় এক একটা সাইজের, মাশাআল্লাহ করে এগুলো এখনও ছোট কিন্তু হচ্ছে, ঠিক আছে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন যে আসেন আমি দেখাই আরও, এইখানে আছে আরও, এইখানে প্রচুর পরিমাণে এই যে ছোটো ছোটো এখনও হচ্ছে আর কি। হ্যাঁ, কিছু কিছু বড় হবে। তো ওনার কাছ থেকে আর কি শুনলে বোঝা যাবে এগুলোর বয়স কত এবং কতদিন লাগছে এগুলোর, আর কবে এগুলো আমরা ঘরে ঘরে তুলতে পারবো, খাওয়া দাওয়া করতে পারবে, উনি বিক্রি করতে পারবেন এবং কেমন লাভবান হবে। আসলে একটা কৃষি প্রজেক্টে আমি আসছি আর কি, খুব সুন্দর একটা কৃষি প্রজেক্ট, দেখেন খুবই ভালো লাগছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আর ইনশাল্লাহ আল্লাহর রহমতে আছি ভালো।
তা আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ সেলিম।
মোহাম্মদ সেলিম।
জি,
আপনি কি করেন মূলত, কি করেন?
এ আমি মূলত কৃষিকাজে এইটাই আছি এখন।
কৃষিকাজ করেন না?
জি, শাকসবজি
তো মাশাল আচ্ছা মাশাল্লাহ দেখতে পাচ্ছি যে আপনি এইখানে অনেক ভালো একটা কৃষি একটা প্রজেক্ট আপনি তৈরি করছেন। হ্যাঁ, তো এখানে কি কি আপনি তৈরি করছেন, উৎপাদন করছেন?
তৈরি করছি। প্রথম আমি এখানে মূলা দিছি, মূলা বিক্রি শেষ।
হ্যাঁ,
পরবর্তী মূলার ফাঁকে ফাঁকে আমি কপি গাছ চাষ করছি।
আচ্ছা, হুম
পরেরটা এটা তো আল্লাহ দিলে আমার ফুল চলিয়ে আইছে, এখানে নিয়ে খাইতেছি আজকে দুই তিন দিন ধরে।
হুম
আর ওইখানে মূলা শেষের পরে আমি আবার ওই ইয়ে রুখছি, কফি রুখছি। ওখানে আল্লাহ দিলে সেটাও ফুল আইবে এটার পরে। আর ওই সাইডে দিয়ে যে ঝাঁ দিয়ে ইয়ে দিয়ে আমি ইয়ে করছি আপনার ওই টমেটো, টমেটোও দেখতে পাচ্ছেন ওই যে টমেটোগুলা, ওইদিকেও টমেটো, লাউ শাক দুটোটাই আছে, টমেটো হইতেছে।
টমেটো হইতেছে না?
জি
তো আমরা দেখতে পাচ্ছি যে এইখানে কপি গাছগুলা অনেক মাশাল্লাহ করে অনেক মানে রুষ্টপুষ্ট। হ্যাঁ, এখন এরকম কপি কি হয়েছে এমন কপি তো দেখতে পাচ্ছি না, একেবারে এখনো ছোট ছোট মনে হচ্ছে।
জি, ছোট ছোট আসতেছে এগুলো অনেক, দুই কেজি আড়াই কেজি হবে এগুলা, দুই কেজি আড়াই কেজি হবে এটা।
হ্যাঁ, আসতেছে। তো এইখান থেকে হ্যাঁ দুই কেজি আড়াই কেজি হবে না?
জি,
তো এগুলো আপনারা আপনি কবে রোপণ করছেন এগুলা?
এগুলো রোপণ করছি আমাদের দেশে ইয়েতে অগ্রহণ মাসে প্রথম।
অগ্রহণ মাস। এখন তো মাঘ মাসের প্রথম দিকে প্রায়।
জি,
তো এখন মাঘ মাসের প্রথম দিকে এগুলা মানে ঘরে তুলতে পারবেন কবে নাগাদ?
ইনশাল্লাহ এই সপ্তাহের ভিতরে আমার সবে ফুল বড় হয়ে যাইব।
ফুল বড় হয়ে যাবে না?
জি,
তো এখানে আপনার এই এই যে প্রজেক্টটা, তো এই প্রজেক্টটায় আপনি কীরকম পরিমাণে খরচ করছেন, কত পরিমাণে চারা গাছ আছে এখানে?
এখানে প্রায় হাজারের উপরে আছে।
এক হাজার ফুলকপি হবে না?
জি জি,
তো এক হাজার ফুল এক হাজার ফুলকপি হবে। তো এক হাজার ফুলকপি আপনি কত টাকা খরচ হয়েছে?
খরচ হয়েছে প্রায় আমার পঁচিশের মতো খরচ হয়েছে এখানে, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ কি পঁচিশ হাজার টাকা।
জি
তো পঁচিশ হাজার টাকা খরচ হয়েছে। তো মানে এই খরচটা কি আপনার পুরা সার কিংবা বীজ কিংবা সমস্ত কিছু ইয়ে অনুযায়ী খরচ হয়েছে?
জি, সব কিছু মিলাইয়ে খরচ হয়েছে।
হুম, সব কিছু মিলে খরচ হয়েছে।
জি,
তো পঁচিশ হাজার পঁচিশ হাজার টাকা খরচ করে আপনি এখানে কী পরিমাণ কী পরিমাণ লাভবান হইতে পারবেন আপনি একটু আশা করতেছেন আপনি?
এবারকে তো ফসলের দাম না মূল্য কম, তারপরে আল্লাহ পাক পিছাই পরবর্তীতে বুঝা যাবে যে ইনশাল্লাহ লাভবান তো হবে।
হুম, লাভবান হবে।
জি
তবে আমি একটা জিনিস বুঝতেছি যে এখন হচ্ছে মাঘ মাসের প্রায় শুরু, হ্যাঁ, শীতকাল প্রায় শেষের দিকে।
জি জি
তো শীতকাল শেষের দিকে হইলে আপনি এই যে কপিগুলো এখনও উঠে নাই, পঁচিশ হাজার টাকা খরচ করছেন, তো কপি উঠতে উঠতে কি আপনি দাম পাবেন?
জি,
এখন কি মানুষ মানুষ তো যদি মানে শীতের শুরুতে যদি আপনি এই সবজিগুলো আপনি রোপণ করতেন, শীতের শুরুতে যদি আপনি এগুলো পাইতেন তাহলে এসে ভালো দাম পাইতেন না?
ভালো দাম পাইতাম।
দাম পাইতেন না?
জি
তাহলে এখন কি আপনার শীতের প্রায় প্রায় শেষ, মানুষ কি এখন আপনার এই কপি যখন উঠবে তখন কি আসলে চলবে, ঠিকমতো দাম পাবেন আপনি?
না, ওই দাম পাবো না এখন, এখন ওই দাম পাবো না।
দাম পাবেন না। তাহলে কি এটা আপনার আরও আগে রোপণ করা উচিত ছিল না?
জি
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এখানে উনি একটা প্রজেক্ট করছে। তো প্রজেক্টে আসলে প্রচুর পরিমাণে ফুলকপি দেখা যাচ্ছে, এখানে একটা মোটামুটি ফুলকপির প্রজেক্ট। তো আরও প্রজেক্ট উনি এখানে আরও অনেক কিছু রোপণ করছে, কিন্তু বেশি মানে টাকা পয়সা ইনভেস্ট করছে ফুলকপিতে। তো ফুলকপিতে রোপণ করার পরে এখন উনি এখন এই এই ফুলকপির সময় মতো উঠার পরে দাম পাবেন কিনা আসলে এটা নিশ্চিত না। কারণ মানুষ যে সময় যে সময় সবজি খাওয়া শুরু করে প্রাথমিক দিক থেকে, প্রথম দিক থেকে যদি আপনি সবজি রোপণ করতেন তাহলে অনেক লাভবান হইতেন। তো ইনশাল্লাহ দেখা যাক কি হয়। আর দোয়া করি যে আপনার জন্য আর আপনার এই কৃষি প্রজেক্টটা যেন আপনি সফল হন।
জি,
তো আর কি কি এরপরে এখানে
আসার পরে আমার টমেটো আছে সাইডে, কুমড়া আছে, মিষ্টি কুমড়া, লাউ বিক্রি করতেছি।
লাউ বিক্রি করতেছেন, তো এরপরে আপনার কি করার ইচ্ছা আছে?
জি,
এখানে
আমার কি করা, আবারও সবজি করবো এটাতে।
কি সবজি করবেন এখানে?
সবজি করব আপনার ইয়ে, আবার দিও আপনার চিচিঙ্গা, আপনার ইয়ে পুঁই শাক, তারপরে আপনার মরিচ, কাঁচা মরিচ বর্ষাকালীন।
আচ্ছা,
এরপরে আবার দিও আপনার ইয়েতে এই যে রমজানের আগে ধনিয়া পাতা, যেগুলো ইয়ে ইয়ে আছে।
চলে আর কি। তো
আর পেঁপে গাছ রুখছি, পরবর্তীতে পেঁপে গাছও আই যাইব ইনশাল্লাহ।
পেঁপে গাছও রোপণ করবেন না?
জি,
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, উনি একজন সফল কৃষক, তো আমরা ওনার সফলতা কামনা করি। তো এই যে সুন্দর একটা প্রজেক্ট উনি করছেন, এর পরবর্তীতে এই ফুলকপির পরে আরও অনেক প্রজেক্ট উনি করবেন, তারপরে অনেক কিছু করবেন আর কি, উনি যেটা বললো আর কি। হ্যাঁ, এরপরে পেঁপে গাছ উনি রোপণ করে দিবেন। তো ইনশাল্লাহ দোয়া করি ওনার জন্য এই প্রজেক্টে উনি সফলতা কামনা করে, সফলতা হয়ে যায় এবং সফল হয়ে যায়, তো সেই দোয়াই করি। তো ঠিক আছে, তো আপনি কিছু বলবেন কৃষি বিষয়ে?
কৃষি সবাই করলে তো এই যে মনে করেন সবাই করলে সবার দরকার আছে, এগুলো শিকারও দরকার আছে এবং নিজেরাও খাইলেও বিক্রি করলেও লাভবান হইল।
হুম, লাভবান, ঠিক আছে। আর এই যে আপনি যে এই খরচটা, এই খরচটা কি আপনি নিজে থেকে নাকি সরকারি কোনো অনুদান পাইছেন আপনি?
না, কোনো সরকারি অনুদান না, সব কিছু আমি নিজের থেকেই করি।
সরকারিভাবে যে বীজ দেয়, তারপরে সার দেয়,
বীজ আমি ওইটা ব্যবহার করি না, এগুলো আমার নিজস্ব টাকা দিয়ে আমি সব কিছু করছি। এরা সরকার যে বীজ দিছে ওগুলো এখনো করো, ওই টাইমে আনলে তো গাছে দেয়া যেত না, অনেক পরে দেয় সরকারি বীজ,
ও, সরকারি আসলে সরকারের উপরে আশা ভরসা করে থাকলে আসলে ওই কাজ হবে না।
যে এটা হয় না।
ঠিক আছে। তো আসলে কৃষকদেরকে আসলে সরকারের কাছে একটা অনুরোধ, কৃষকদেরকে আসলে সময় মতো সব কিছু দিতে হবে, সময় মতো বীজ দিতে হবে, সময় মতো সার দিতে হবে এবং সময় মতো তাদেরকে পৃষ্ঠপোষকতা দিতে হবে। তাহলে একটা কৃষক ঠিকমতো ফসল ফলাতে পারবে এবং সময় মতো উৎপাদন উঠাতে পারবে ঘরে ফসল। তখন সমাজ এবং ব্যক্তিগতভাবে সবাই লাভবান হবে এবং পুষ্টির চাহিদা পূর্ণ হবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই কৃষক আঙ্কেলের এই পরবর্তী যে প্রজেক্টটা, সেই প্রজেক্টটা যেন আর কি ভালো হয় সেই দোয়া করি। আর সবাইকে এই কৃষি প্রজেক্টের, সবাই যদি এরকম একটা কৃষি প্রজেক্ট করতে চায় তাহলে আপনার মন্তব্যটা কি? সবাই যদি কৃষি প্রজেক্ট করতে
আমি ইনশাল্লাহ সবাইরে অনেক চারা দিই, ইয়ে করি অনেকেরই। এই জন্য গতবার দিই চোদ্দ জন, চোদ্দ জনের সফলতা পাইছে।
সফলতা পাইছে না?
যে এবারে অনেকের আমি যেই কোনো চারাই সারি সবাইকে এমনি দিই দিই, বেগুনের চারা ইয়ে চারা সব।
আচ্ছা আচ্ছা, দিয়ে দেন না।
আবার এখানে অন বেগুনের রূপ কমে জায়গায়, কফির পর পরই আবার বেগুন।
এরপর আবার বেগুন ঢুকবেন।
জি,
আচ্ছা যাক, তো উনি আসলে সাহায্য করে মানুষকে, বিভিন্ন চারা চারা দিয়েও সাহায্য করে। তো এই আর কি অবস্থা। তো ঠিক আছে, আজকে এটা হচ্ছে জায়গা হচ্ছে নোয়াখালী জেলার চাটখিল উপজেলার বৈকপুর বৈকুণ্ঠপুর গ্রামে একটা খাল পাড়ে।
স্যার বৈকুণ্ঠপুর।
তো সবাইকে আজকের কৃষি তথ্য নিয়ে, তথ্য থেকে কৃষিকর কৃষকের সফলতা গল্প থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।